আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর 19 নম্বর অঙ্কটা নিয়ে। আচ্ছা, তো শুরু করা যাক। প্রথমত প্রশ্নের মধ্যে উল্লেখ আছে যে square root of one minus sine by one plus sine equal sec A minus tan A প্রমাণ করো। আচ্ছা, তো আমরা শুরু করি। প্রথমত এখান থেকে আমরা রুটটাকে সরিয়ে দেব। 19 নম্বর অঙ্কের ডান পক্ষে কোনো রুটের অস্তিত্ব নাই। তো আমরা যেহেতু ডান পক্ষের মতো এটাকে করতে চাচ্ছি, তো আমরা প্রথমত যে কাজটা করব এটা হচ্ছে এখান থেকে রুটটা সরাবো। এখন দুইটার কাছ থেকে সরাসরি রুট সরানোর কোনো প্রসেস নাই, তো আমরা যে কোনো একটা সাইড থেকে রুট সরাবো। আচ্ছা, তো রুট সরানো যায় কিভাবে? রুট সরাইতে গেলে আমরা জানি স্কোয়ার বানানোর দরকার হয়। যদি আমরা স্কোয়ার আনতে পারি তাহলে রুট চলে যাবে। তো স্কোয়ার আনার একটা নিয়ম আছে। স্কোয়ার আনতে গেলে একই সংখ্যাকে দুইবার গুণ করতে হয়। আমরা জানি একই সংখ্যা দুইবার গুণ করলে স্কোয়ার চলে আসে, এবং স্কোয়ার চলে আসলেই আমরা স্কোয়ারের সাথে রুটের কাটাকাটি করে স্কোয়ারটা সরাতে পারবো। তো এই জন্যে আমরা ওয়ান মাইনাস সাইন এটা দুইবার গুণ করেছি শুধুমাত্র স্কোয়ার আনার জন্য। তো স্কোয়ার আনার জন্য ওয়ান মাইনাস সাইনে আমরা বাড়তি গুণ করেছি। যেহেতু এই জিনিসটা বাড়তি এনেছি লবের মধ্যে, এই কারণে আমরা সমতা করার জন্য হরের মধ্যেও একই মান গুণ করে দিয়েছি। আমরা জানি লব আর হরে যখন আমরা একই সংখ্যা গুণ করি তখন মানের কোনো পরিবর্তন হয় না। তো এইটা আনার মাধ্যমে আমার স্কোয়ার এসে গেল। স্কোয়ার আনার জন্য আমরা ওয়ান মাইনাস সাইনে গুণ করেছি। ওয়ান মাইনাস সাইনে যেহেতু গুণ করেছি বাড়তি, এখন এটাকে সমান করার জন্য ওয়ান মাইনাস সাইনে কিন্তু আমরা আবার ভাগও করে দিয়েছি। এখন কিন্তু সমান আছে। এখন আমরা যে উদ্দেশ্যে ওয়ান মাইনাস সাইনে আনলাম, one minus sine A into one minus sine A মানে one minus sine A whole square. আমরা জানি এ ইন্টু এ মানে A square, x into x মানে এক্স স্কোয়ার। তো এই হিসেবে one minus sine A into one minus sine A মানে হচ্ছে one minus sine A whole square. আর নিচে A plus B into A minus B এর সূত্র আমরা ব্যবহার করতে পারি, প্রয়োগ করতে পারি। এই অংশকে এ বিবেচনা করলাম, এই অংশকে বি বিবেচনা করলাম। তো কি হচ্ছে, A plus B into A minus B। A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square। A ধরেছিলাম ওয়ান এবং বি ধরেছিলাম সাইন। আচ্ছা, একের উপরে স্কোয়ার দিলে আমরা জানি একই হয়। তো এখানে আর কোনো পরিবর্তন নাই, শুধু আমরা একের উপরে স্কোয়ারের কাজটা কমপ্লিট করেছি। একের উপরে স্কোয়ার দিলে এক হয়, শুধুমাত্র এতটুকু কাজ আমরা সম্পূর্ণ করেছি। তারপরে এখানে একটা সূত্র পড়ে গেছে 1 minus sine square. 1 minus sine স্কোয়ারের সূত্র হচ্ছে কস স্কোয়ার। যারা সূত্র নিয়ে সমস্যা আছে তারা আমার প্রথম দিকের তিনটা ক্লাস আছে ওইগুলা দেখতে পারো। তো 1 মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার, উপরে যা আছে তাই রাখলাম। এখন মূল কাজ, স্কোয়ারে এবং রুটে কাটা, এখানে স্কোয়ারে এবং রুটে কাটা। একটা বিষয়, স্কোয়ার এবং রুটে তখনই কাটতে পারবো যখন সম্পূর্ণটার উপরে স্কোয়ার থাকবে। এখানে কিন্তু কাটা সম্ভব না যে আমি সাইনের স্কোয়ারের সাথে স্কোয়ার কেটে ফেলবো, এটা কিন্তু সম্ভব না। স্কোয়ারের সাথে রুটের কাটতে গেলে সম্পূর্ণটার উপরে স্কোয়ার থাকতে হবে, তখনই স্কোয়ার এবং রুটে আমরা কাটতে পারি। তো স্কোয়ার মুক্ত করলাম, এখানেও স্কোয়ার মুক্ত করলাম, তাহলে থাকছে 1 minus sine A by cos A. এখন এই অংশটাকে আমরা চাইলে আলাদা করতে পারি। তো আলাদা করার সিস্টেম কি? এই অংশটা চাইলে আমরা আলাদা করতে পারি। তো আলাদা করার সিস্টেম কি? আলাদা করার সিস্টেম হচ্ছে এই হরটা এই অংশের নিচেও থাকবে, এই অংশের নিচেও থাকবে, অর্থাৎ ওয়ানের নিচেও কস থাকবে, মাইনাস সাইনের নিচেও কস থাকবে। কস হর দুইটার সাথেই থাকবে, মাঝখানে মাইনাস চিহ্ন থাকবে। তাহলে আমি আবার বলছি যে ওয়ানের নিচেও আমরা কস রাখবো, সাইনের নিচেও কস রাখবো ভগ্নাংশকে আলাদা করার জন্য। তো এখানে কিন্তু একটা সূত্র প্রয়োগ হয়ে গেছে, ওয়ান বাই কজ লেখার সাথে সাথে একটা সূত্র হয়ে গেছে। ওয়ান বাই কজের সূত্র আমরা জানি সেক, এবং সাইন বাই কজের সূত্র আমরা জানি টেন। এটাই প্রমাণ করার কথা বলেছিল। ওয়ান বাই কজ এটা সূত্র কিন্তু সেক, এবং সাইন বাই কজের সূত্র টেন। যাদের সূত্র নিয়ে সমস্যা তারা কিন্তু আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারো, ওইখানে আমি সূত্রগুলো খুব সহজেই বিশ্লেষণ করে দিয়েছি। ঠিক এরকম আরেকটা অঙ্ক আছে, আমরা এই অঙ্কটা একটু দেখি। এটা হচ্ছে 20 নম্বর অঙ্ক। ওইটার মধ্যে আছে root sec A plus one by sec A minus one. আবার আগের মতো ডান পক্ষে যেহেতু রুট নাই, আমরা রুট সরানোর জন্য স্কোয়ার আনবো, আর স্কোয়ার আনার জন্য লবের যে মানটা আছে ওইটাকে দুইবার গুণ করবো। আমরা জানি দুইবার গুণ করার মাধ্যমে একটা মানে স্কোয়ার আনা যায়। তো sec A plus one into sec A plus one, এখানে সেক এ প্লাস ওয়ান গুণ করা হয়েছে স্কোয়ার আনার জন্য, আর স্কোয়ার আনার মূল উদ্দেশ্যই রুটটাকে সরানো। আচ্ছা, এখন সেক এ প্লাস ওয়ান আনতে গিয়ে, এখানে স্কোয়ার আনতে গিয়ে আমরা সেক এ প্লাস ওয়ান কিন্তু একটা বাড়তি গুণ করে ফেললাম। এখন অঙ্কের মধ্যে কিন্তু কখনো বাড়তি কোনো কিছু লেখার স্থান নেই। যদি কখনো বাড়তি লিখতে হয় তাহলে ওইটাকে আবার কোনো না কোনো প্রসেসে লেভেল করে দিতে হবে। তো যে জিনিসটা আমি গুণ করছি বাড়তি হিসেবে, ওই জিনিসটা যদি আবার ভাগ করে দিই তাহলেই কিন্তু লেভেল হয়ে যেতেছে। যদি কোনো জিনিস আমরা বাড়তি যোগ হিসেবে আনতাম তাহলে ওইটা বিয়োগ করে দিতাম, ভাগ হিসেবে আনলে গুণ করে দিতাম। এখন যেহেতু গুণ হিসেবে আনছি তো এই ক্ষেত্রে আমরা ভাগ করে দিলেই সমস্যার সমাধান, আবার কিন্তু লেভেল হয়ে যাচ্ছে। এটার এটা কাটাকাটি হইলে কিন্তু আবার এই জায়গাটাই কিন্তু ফেরত আসতেছে। আচ্ছা, তো আমরা sec a plus ওয়ানের সাথে আরেকটা sec a plus one আনছি শুধুমাত্র স্কোয়ার আনার জন্য, এবং স্কোয়ার আনলেই শুধুমাত্র রুটটাকে সরানো যাবে। আর এই sec a plus ওয়ানের টানে কিন্তু আরেকটা sec a plus one আমরা নিচে আনছি, আর আগে থেকে sec a minus one ছিল। তো sec a plus one into sec a plus one মানে sec a plus one whole square, নিচে আবার a plus b into a minus b এর সূত্রে অ্যাপ্লাই হয়েছে a square minus b square. আমরা জানি একের উপরে স্কোয়ার দিলে এক হয়। তারপরে sec square a minus one, এটা সূত্র হচ্ছে tan square a। Sec square a minus ওয়ানের সূত্র হচ্ছে টেন স্কোয়ার এ। আবার আগের মতো স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তো থাকছে sec a plus one আর নিচে থাকতেছে টেন এ। এখন আবার আমরা এইগুলাকে আলাদা করব, সেকের নিচে দিব টেন এ প্লাস ওয়ানের নিচেও টেন এ, অর্থাৎ হর লবের প্রত্যেকটা অংশের সাথে থেকে যাবে। আমরা যখন ভগ্নাংশ আলাদা করে ফেলবো তখন লবের প্রত্যেকটা পার্টের নিচে আমরা হরটাকে দিয়ে দেব। তো এটাকে আলাদা করতে গেলে আমরা এই টেন এটা সেকের নিচেও দিয়ে দিব, ওয়ানের নিচেও দিয়ে দিব। তো এখন এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, সূত্রটা হচ্ছে sec A by tan A। এই ধরনের সূত্র কিন্তু আমরা বইয়ে পাবো না। এই সূত্রগুলা আমি সহজে বোঝার জন্য একটা ভিডিও আপলোড করেছি, ওইখানে কতগুলা সূত্র আমরা জানি না এবং এই সূত্রগুলা যে আমাদের জন্য কতটুকু জরুরি এগুলো আমরা অঙ্ক করতে গেলে বুঝবো। তো ওই ভিডিওটা যারা দেখোনি ওদের দেখার জন্য অনুরোধ জানানো হলো। তো sec A by tan A এই সূত্র ব্যবহার করে আমরা এই মানটার কাজ অনেকটাই কমিয়ে দিতে পারি, না হলে অনেক লম্বা প্রসেস এখানে প্রয়োগ করা হতো, দরকার হতো। তো এখানে এটার কোনো প্রয়োজন নাই, আমরা জাস্ট sec A by tan A সূত্র প্রয়োগ করে দিব। sec A by tan A মানে হচ্ছে cosec A plus 1 by tan A মানে হচ্ছে cot A। আমরা ডান পক্ষের মতো সাজিয়ে লিখব, প্রথমত cot A পরে cosec A। এটাই প্রমাণ করার কথা বলেছিল। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।